Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে কাঁচা বাদামের বড়ার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি পাত্রে বাদাম নিয়ে নেব। বাদাম আমি জল দিয়ে বেশ ভালো মতন ধুয়ে নেব। আমি কিন্তু এখানে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এবার বাদামগুলি বেশ ভালো মতন জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাদাম ধোয়ার সময় কত বাদাম থেকে এরকম নোংরা বার হচ্ছে। বাদাম আমি ভালো মতন ধুয়ে এবার আমি বাদামে জল দিয়ে কিছুক্ষণ আমি বাদামটি এই অবস্থায় রেখে দেব। এবার আমি বাদামটি ভালো মতন পেস্ট করে নেব। এবার আমি এই বাদাম পেস্টে একে একে আমি এখানে মশলা দিতে থাকব। প্রথমেই এখানে আমি অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দেব। এবার এখানে আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখানে আমি কিন্তু পেঁয়াজ একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ একটু ছোট করে কেটে নিতে। এবার আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এখানে আমি এবার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু রেড চিলি পাউডার দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলি ভালো মতন বাদামের পেস্টের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে ভালো মতন পেঁয়াজ বাদামের পেস্টের সাথে ভালো করে মিশে যায়। ভালো করে যখন পেস্টটি মাখা হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় এই বাদামের পেস্টটি কিছুক্ষণ রেখে দেব। এবার আমি বাদামের বড়াগুলি ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই হালকা গরম হয়ে আসলে আমি এখানে তেল দিয়ে দেব। তেল যখন হালকা গরম হয়ে যাবে, আমি গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে এবার আমি বাদামের বড়াগুলি কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর থেকে বড় বা এর থেকে ছোটো সাইজেরও কিন্তু বাদামের এই বড়াগুলি তৈরি করতে পারেন। এক এক করে আমি বড়াগুলি তেলের মধ্যে দিয়ে বেশ ভালো মতন কিন্তু আমি এখানে ভাজতে থাকব। বাদামের বড়া ভাজার সময় আপনারা একটু হিটটা কিন্তু গ্যাসের মিডিয়ামেই রাখবেন। বাদামের এক পাশ যখন বেশ ভালো মতন মুচমুচে করে লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি অন্য পাশটি উল্টে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম হালকা লাল লাল করেই কিন্তু এই বাদামের বড়াগুলি ভেজে নেব। আপনারাও কিন্তু খুব কড়া করে ভাজবেন না বা একদম কাঁচা করেও কিন্তু ভাজবেন না। এরকম হালকা লাল লাল করে ভেজে আমি এবার কিন্তু বাদামের বড়াগুলি একটি প্লেটে তুলে নেব। সমস্ত বড়াগুলি আমি ভালো মতন বেশ দুপাশ ভেজে নিয়ে এবার আমি একটি প্লেটের মধ্যে এই বাদামের বড়াগুলি তুলে নেব। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে যাবে সুস্বাদু মুচমুচে কাঁচা বাদামের বড়ার রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন। ডাল বা এমনি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ তবে আসি বন্ধুরা, বাই।